প্রথমে থাকতেছে আপনার 40 সেন্টিমিটার বড় একটা ক্যাসারোল সসপ্যান, যেটার ভিতরে আপনি 8 থেকে 10 কেজি মাংস করতে পারবেন এবং কি হলো আস্ত একটা আলম খাসি ইউজ করে রান্না করতে পারবেন এর ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো আপনার ইলেকট্রিক বেস করা, যেটা আপনি ইন্ডাকশন চুলায়, এই যে এখানে দেওয়া হয়েছে বেস করা, এটা কারেন্টের চুলায় রান্না করবেন অল্প দূরত্বতে, এবং কি কাচের লিড, এটা হাত থেকে পড়ুক আর ছাদ থেকে পড়ুক করার কোনো চান্স, ভাঙলেও কোনো সমস্যা নেই।
ও মানে এটা হচ্ছে ইন্ডাকশনটা, এই যে বেস করা। ডে বাই ডে কিয়াম অনেক। হ্যাঁ আচ্ছা, তাওয়া।
সকালে নাস্তা তৈরি করার জন্য তাওয়া 28 সেন্টিমিটার তাওয়া থাকবে,
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। সামনে ঈদুল আজহা চলে এসেছে, আর ঈদুল আজহা মানে আমাদের ঘরে হরেক রকমের রান্না, এবং সেই রান্না করতে কিন্তু আমাদের অনেক হেসেল পোষাইতে হয়, হাঁড়ি পাতিল নিয়ে বিশেষ করে। ঠিক আছে, আজকে আমি আপনাদেরকে কিছুটা হলো আমাদের দেশীয় পণ্য দিয়ে একটা মানে সহজ সমাধান দিব। এখানে দেখেন বড় থেকে একেবারে ছোট অবধি কিয়াম রেখেছে তাদের কিছু কড়াই, কিছু সসপ্যান, কিছু Frypan, কিছু তাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং।
কিছু করা, কিছু সসপেন্স আছে, কিছু তাওয়া।
কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে রাসেল ইলেকট্রনিক্স, আর শপ নাম্বার হচ্ছে 77-78 বিশ্বাস বিল্ডার্স, ground floor, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, নিউমার্কেট, ঢাকা-১২০৫। আর এই যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু চারটা নাম্বার, চারটা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে, এন্ড এই দুইটা প্রথম এবং দ্বিতীয়টা পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে, যাতে তাদের সাথে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করতে হবে, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, তাই না বাবাই?
জি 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 ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা তো নিয়ে আসছি নতুন কিছু প্রোডাক্ট যেগুলো আপনার আগে ছিল ইন্ডাকশন ছাড়া, আর 2024-এ কিয়াম কোম্পানি করছে ইন্ডাকশন বাটন সহ, যেরকম অ্যালুমিনিয়ামের ভিতরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও মানে হ্যাঁ, কিয়াম কিন্তু ইন্ডাকশন বেস ছিল না।
আগে ছিল ইন্ডাকশন চুলা, গ্যাস বেস ছিল না, শুধু আপনি লার্কির চুলা, গ্যাসের চুলা ইউজ করতে পারতেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন আপনি 2024-এ করতে পারবেন ইন্ডাকশন কারেন্টের চুলায় করতে পারবেন, প্লাস গ্যাসের চুলায় করতে পারবেন, সকল চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে পৃথিবীর সকল চুলা আমরা ইউজ করতে পারবো। আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে সবচেয়ে বড় কথা হলে আমরা বড় থেকে শুরু করে দেখাই দেবো কিভাবে কোনটা কতটুকু আইডিয়া হবে আর কতটুকু সাইজ হবে দেখাই দেবো,
ওকে ওকে ওকে। কারণ এখানে অনেকগুলো আইটেম আমরা খুব দ্রুত শেষ করার চেষ্টা করব।
জি চেষ্টা করতেছি।
ওকে।
যেরকম প্রথমে থাকতেছে আপনার 40 সেন্টিমিটার বড় একটা ক্যাসারোল সসপ্যান, যেটার ভিতরে আপনি 8 থেকে 10 কেজি মাংস করতে পারবেন এবং কি হলো আস্ত একটা আলম খাসি ইউজ করে রান্না করতে পারবেন এর ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা। অবশ্যই অনায়াসে, অনায়াসে।
এটা হলো 40 সেন্টিমিটার।
আচ্ছা
এটা আমাদের মার্কেট ভ্যালু হলো আপনার 4200 টাকা। তো আজকে আমরা ঈদ উপলক্ষে আপনার অফারে দিচ্ছি মাত্র 3000 টাকায়, 3000 টাকা।
আচ্ছা, 3000। তো এই অফারটা কয়দিনে থাকবে ভাই?
ঈদুল আজহার উপলক্ষে আপনি ঈদ পর্যন্ত থাকবে অফারটা,
একদম ঈদুল আজহা যেদিন ভিডিও ছাড়বো তার থেকে প্রায় চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
চাঁদ রাত পর্যন্ত থাকবে। জি,
ওকে ডান, ঠিক আছে। নেক্সট কত সাইজের দেখবো?
নেক্সট সাইজ হলো আপনার
34।
34 সেন্টিমিটার।
আচ্ছা, 34 সেন্টিমিটার।
এটা হলো আমাদের মার্কেট ভ্যালু হলো আপনার 3000 টাকা, এখন পাচ্ছেন 2400 টাকা।
3000 টাকা। কত?
2400 টাকা অনলি, 2400 টাকা।
মাত্র 2400।
জি জি।
ওকে, এগুলা কিন্তু একেবারে আপনারা চাঁদ রাতের আগ পর্যন্ত এই অফারটা পাবেন।
তারপরে থাকবে হলো আপনার 32 সেন্টিমিটার আছে একটা, 32 সেন্টিমিটার থাকতেছিল অনলি ফর 2000 টাকা,
আচ্ছা আচ্ছা, 32 সেন্টিমিটার অনলি ফর 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 সেন্টিমিটার 1800 টাকা অনলি।
তারপর থাকতেছে 30 সেন্টিমিটার 1800 টাকা অনলি। 26 সেন্টিমিটার অনলি 1300 টাকা।
26 সেন্টিমিটার 1300 টাকা। ওকে ডান।
তারপরে এখানে থাকতেছিল আপনার 28 সেন্টিমিটার 1600 টাকা অনলি।
28 মাত্র 1600।
24 সেন্টিমিটার থাকতেছে হলো আপনার 1150 টাকা।
1150, 22 950, 20 800, মাত্র 800।
তারপর থাকতেছিল 22 সেন্টিমিটার 950 টাকা। 20 সেন্টিমিটার 800 টাকা। এই ক্যাসারোলের বড় যে সাইজগুলো এটা শেষ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ডান।
তারপর থাকতেছে আপনার আপেল শেপের কুইং হাড়ি, যেটা এখান থেকে থাকতেছিল প্রথমে থাকতেছিল 32 সেন্টিমিটার
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
1950 টাকা। তারপর থাকতেছিল আপনার 30 সেন্টিমিটার 1700 টাকা, 24 1300 টাকা, 1150 টাকা, 18 cm 1000 টাকা, 16 cm 900 টাকা।
1700 টাকা। 24 1300 টাকা। 20 1150, 1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু কিয়াম খুব ভালো একটা।
খুব ভালো ফেমাস এবং এটা আপনার যেটাই কিনবেন এক নম্বর কিনে হলোগ্রামটা দেখে কিনবেন, প্রত্যেকটা নিচে একটা হলোগ্রাম থাকবে, কিয়াম কোম্পানি খুদাই করে লেখা, এবং মিনি থেকে আপনার বিগ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খোদাই করে লেখা থাকবে। ওকে ডান।
তারপর আপনি চলে আসেন মাল্টিপ্লান, মাল্টিপ্লান বলে মাল্টিপ্ল্যানে
মাল্টি প্যানে আমরা এখন যাব, যেটা কিনা আপনারা রোস্ট, তরকারি সবকিছুই করতে পারবেন।
রোস্ট, রেজালা, কারি, আলাম, আস্ত মাছ ফ্রাই করতে পারবেন। এটা সবচেয়ে
আবার আস্ত রোস্ট কয়েকটা একসাথে করতে পারবেন।
একসাথে 25 পিস মুরগি আপনি রোস্ট রেজালা করতে পারবেন এর ভিতরে।
এটার মধ্যে এটা কত সিএম?
জি, এটা হলো 36 সেন্টিমিটার,
36 সেন্টিমিটার। ওকে,
যেটা মার্কেট ভ্যালু হলো 2800 টাকা, এখন অফার প্রাইসে পাবেন মাত্র 1900 টাকায়, চাঁদ রাত পর্যন্ত থাকবে।
এটা কিন্তু চাঁদ রাত অফার। হ্যাঁ, ওকে ডান।
তারপর থাকতেছিল এখানে সাইজ থাকবে আরো কয়েকটা, 34 সেন্টিমিটার থাকবে অনলি ফর 1700 টাকা, 32 সেন্টিমিটার থাকবে 1600 টাকা, 30 সেন্টিমিটার থাকবে 1400 টাকা, 26 সেন্টিমিটার থাকবে 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, 1400 টাকা। আচ্ছা, 1050। ওকে ডান।
আর এখন চলে আসেন আপনার লোক, আপনার মা বোনরা অনেকজন আছে কড়াই ছাড়া রান্না করতেই পারে না, তাদের জন্য একটা আছে বিশাল সুযোগ, এই যে বিশাল অফারে পাবেন।
হুম,
এখানে সবচেয়ে বড় সাইজটা থাকতেছে এখানে
আচ্ছা আচ্ছা, এটা কি একটা একটা করে নিতে পারবে? আবার কেউ যদি চায় অফারও পাবে, সেট করেও নিতে পারবে।
একটা একটা করে নিতে পারবে, আর সাথে অফারও নিতে পারবে, একসাথে সেট করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো 30 সেন্টিমিটার, আমাদের মার্কেট ভ্যালু হলো 1800 টাকা, এখন দিচ্ছে অনলি ফর 1500 টাকায় 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার। আচ্ছা
তারপরে থাকতেছে এখানে আরো সাইজ আছে আপনার টোটাল 5টা সাইজ। তারপর থাকবে হলো আপনার 28 সেন্টিমিটার, যেটা মার্কেট ভ্যালু হলো আপনার 1600, এটা 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, 1300। আচ্ছা, 26।
তারপর থাকবে 1150 টাকা 26 সেন্টিমিটার।
ওকে, 24 সেন্টিমিটার 1000 টাকা, 22 সেন্টিমিটার 800 টাকা, 850, ও সরি 850 টাকা।
তারপর থাকবে হলো 24 সেন্টিমিটার 1000 টাকা, এটা 850 টাকা। জি, 850 টাকা। তারপরে এখান থেকে চলে আসেন এখন ডাইরেক্ট যেটা বলছি আমরা কারেন্টের চুলা ইউজ করতে চান যারা অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, তাদের জন্য সুযোগ আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এখান থেকে শুরু করবো ক্যাসারোল থেকে।
এটা হলো আপনার ইলেকট্রিক বেস করা, যেটা আপনার ইন্ডাকশন চুলায় এই যে এখানে দেওয়া হয়েছে বেস করা।
ও মানে এটা হচ্ছে ইন্ডাকশনটা, এই যে বেস করা,
এটা কারেন্টের চুলায় রান্না করবেন অল্প দূরত্বতে, এবং কি কাচের লিড, এটা হাত থেকে পড়ুক আর ছাদ থেকে পড়ুক, পড়ার কোনো চান্স, ভাঙলেও কোনো সমস্যা নেই, চেঞ্জ পাবেন।
ডে বাই ডে কিয়াম অনেক। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 10 বছর তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েই দিব, 10 বছরে।
10 বছর।
যদি এটা আপনার কালো হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, ডাইরেক্ট চেঞ্জ পাবেন অফিসিয়ালি সারা Bangladesh.
Oh my goodness, oh my goodness.
আর এটা হলো সাইজটা পড়বে হলো আপনার 28 সেন্টিমিটার, দাম হলো আপনার 2200 টাকা, এখন নেবেন মাত্র হলো আপনার 1700 টাকা, এই অফারে থাকবে আজকে।
24, 28 সেন্টিমিটার 1700, মানে এই অফারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থাকতেছে এখানে আরেকটা সাইজ পাবেন 26 সেন্টিমিটার, এটা হলো মার্কেট ভ্যালু হলো 2000 টাকা, এখন নেবেন মাত্র 1500 টাকা।
ওকে ডান,
তারপর থাকতে হলো 24 সেন্টিমিটার 1300 টাকা।
1300 টাকা।
এই সেম বেজেরই সেম ইন্ডাকশন থাকবে আপনার একটা কড়াই সেট, এখানে থাকবে তিনটা সাইজ, 30 সেন্টিমিটার থাকবে একটা, যেটা মার্কেট ভ্যালু হলো 2000 টাকা, এখন নেবেন 1500 টাকায়।
আচ্ছা ওয়াও, আচ্ছা মাত্র।
জি জি।
আচ্ছা আচ্ছা, 30 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার 1350,
তারপর থাকবে হলো 28 সেন্টিমিটার 1350 টাকা। 24 সেন্টিমিটার থাকবে হলো আপনার 1150 টাকা।
1150। আচ্ছা আচ্ছা, এগুলো যারা ইন্ডাকশন বেস চাচ্ছেন তাদের জন্য
প্রত্যেকটাই কিন্তু বেস করা থাকবে। হ্যাঁ, আর এটার ভিতরে সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট হলো আপনার আপেল শেপের, যেটা কুইন শেপ, এটা ভিতরে থাকবে চারটা ভেরিয়েন্ট থাকবে।
এটা। হুম হুম হুম, এটা কিন্তু খুবই সুন্দর।
26 সেন্টিমিটার থাকবে 1650 টাকা।
হুম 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 হুম
এই যে 26 সেন্টিমিটার 1650 টাকা, 24 সেন্টিমিটার থাকবে 1450 টাকা, 22 সেন্টিমিটার থাকবে 1300 টাকা, 18 সেন্টিমিটার থাকবে 1150 টাকা।
হুম হুম ওকে,
আরেকটা জিনিস আছে যে বেস করা হলো আপনার Frypan আসছে ইন্ডাকশন, এটাও বেস করা, প্রত্যেকটাই বেস করা থাকবে প্রত্যেকটা ইন্ডাকশনে।
আচ্ছা আচ্ছা, এটাও বেস।
এটা দুইটা ভেরিয়েন্ট হবে, 26 সেন্টিমিটার
ওহো, বেস করা থাকলে সুবিধা হয় কি, সব চুলা ইউজ করা যায়, এটা হচ্ছে একটা সুবিধা।
সব চুলা ইউজ করতে পারেন। জি জি। আর এটা হলো আপনার মার্কেট ভ্যালু 1400 টাকা, এখন দেবেন 1050 টাকায়।
1050,
তারপর 24 সেন্টিমিটার থাকবে 950 টাকা, ঢাকনা সহ।
মাত্র 950। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যেটা আপনি কারেন্টের চুলা ছাড়া ছাড়া যেরকম গ্যাসের চুলা ইউজ করতে চাবেন, তাদের জন্য থাকবে এই ধরনের দুইটা আইটেম।
হুম হুম হুম, ও ওয়াও,
যেরকম আপনার 26 সেন্টিমিটার থাকবে একটা 700 টাকা অনলি, এটা অনলি 700 টাকা 26 সেন্টিমিটার।
এটা 26 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
আর 28 সেন্টিমিটার থাকবে আপনার 850 টাকা।
850।
তারপর থাকবে আপনার সকালে নাস্তা তৈরি করার জন্য তাওয়া, 28 সেন্টিমিটার তাওয়া থাকবে আর 750।
তাওয়া, হুম হুম হুম, ওকে,
আর 26 সেন্টিমিটার থাকবে 2650, 650।
650, 26 সেন্টিমিটার।
জি, 26 সেন্টিমিটার।
তারপর এটা মিল্ক প্যান।
তারপর থাকবে চা কফি দুধ বালি কিছু করার জন্য মিল প্যান 850 টাকা, 18 সেন্টিমিটার 850 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত সেন্টিমিটার? 18 সেন্টিমিটার।
আপনারা চাইলে এর চেয়ে আর বড় হয় না, একটাই সাইজ।
আচ্ছা, মিল্ক প্যান আর বড় হয় না।
আর আপনারা চাইলে এক পিস অর্ডার করতে পারবেন, সাথে আপনি সেট করে নিতে পারবেন, সেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেট করে নিলে কি কিছু কম আসবে?
আর সেট করে নিলে আপনি যদি 5টা আইটেম একসাথে নেন, ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দেবো।
হুম, ও ওয়াও, ধরেন আমি ওখান থেকে একটা নিলাম, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, এখান থেকে, এভাবে নিলে হবে?
যারা 5টা আইটেম একসাথে নেবেন, এরকম 5টা আইটেম যদি একসাথে নেন তাহলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দেবো, কারণ একটা একটা করে নিলে তো আমরা ডেলিভারি চার্জ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আবার এক সাইজের পাঁচটা নিল, যেমন আমার মানে ভালো লাগছে ধরেন এই বেলপট বা এই যে মাল্টি প্যান।
আপনি মিল করে নেন, যেভাবে একটা একটা করে 5টা 5 ধরনের নেন, 5টা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে ঠিক আছে। যেহেতু পাঁচটা যারা নিবে তাদের জন্য ডেলিভারি ফ্রি। এখন যারা পাঁচটা না নিবে, যারা একটা দুইটা নিবে,
জানেন, একটা করে নিলে তো ডেলিভারি চার্জটা দেওয়া যাবে না, কারণ আমরা অলরেডি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওইটা প্রসেসিংটা একটু বলে দেন।
ঢাকা সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, এবং এখানে সর্বনিম্ন আপনি 500 টাকা অর্ডার করলে আপনি অ্যাডভান্স করবেন, সাথে সাথে আমরা মাল আপনার নামে বুক করে দেবো।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে সাথে।
সাথে সাথে।
ওকে, আচ্ছা আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে ভাইয়া, অনেকে দেখা যাবে যে ঈদের আগে ধরেন আপনাকে কিছু বুকিং করে ফেললো, হ্যাঁ, কিন্তু সে এনিহাও নিতে পারলো না, ওটা কি ঈদের পরে তাকে ওই সেম প্রাইসে দেওয়া হবে?
জি জি, ওই সেম প্রাইসে আমরা দিয়ে দেবো। তারা আপনার করার সিস্টেম নেই, তারা আমরা মালিক পক্ষের সাথে আলাপ করছি এই ব্যাপারটা নিয়ে, তারা বলছে তাদেরকে দিয়ে দিবে।
হুম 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 কারণ সিচুয়েশন অনেক সময় হয় এরকম।
অনেক সময় হয় এরকম হয়ে যায়, অ্যাডভান্স করছে বাট আপনি নিতে পারতেছেন, ঈদের পর আমরা এই মালটা দিয়ে দেবো।
হুম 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 ওকে, thank you so much.
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। তো সবাই আসবেন রাসেল এন্টারপ্রাইজে আর আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আর অবশ্যই দেশীয় পণ্য কিনে হন ধন্য।
এই যে রাসেল এন্টারপ্রাইজ।
আমরা অবশ্যই বিদেশি পণ্যের দিকে একটু বেশি ঝুঁকে যাই, যেটা সত্য কথা, কিন্তু আমাদের দেশের মধ্যে
জি জি জি, এমন আমাদের বাংলাদেশের সর্বপ্রথমে যেগুলো প্রোডাক্ট করছে আল্লাহর মধ্যে বাইরের থেকে অনেক ভালো আপডেট।
অনেক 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 বেস্ট, অনেক বেস্ট। আচ্ছা, যারা কিনেছেন বা যারা ইউজ করেছেন তারা তো এ সম্পর্কে জানেন, আর যারা ইউজ করেনি তারা একটা নিয়ে ইউজ করে জাস্ট একটুখানি ট্রাই করতে পারেন। কোথায় পাবেন আবারও আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি।
এই যে।
শপের নাম হচ্ছে রাসেল ইলেকট্রনিক, শপ নম্বর হচ্ছে 77, 78, বিশ্বাস বিল্ডার্স, ground floor, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, নিউমার্কেট, ঢাকা-১২০৫। এই দুইটা নাম্বার কিন্তু আমার স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে ফেলুন রাসেল ইলেকট্রনিকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।